একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধাই ছিলে মরে ডাকি পরিচয় কিছু আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাখিলাম যৌবনের বেদনার কান সে গান শুনি কুসুমিত তলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারেরও বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে কনক চাপার দল পরে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থ হারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে চাই সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে সেতারেতে বাঁধিলাম তার গাহিলাম আর পার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়